কেজিএফ চ্যাপ্টার 2 সাফল্যের পর কেজিএফ 3-র অপেক্ষায় আছেন ভক্তরা। যদিও কেজিএফ 3 এর ব্যাপারে চূড়ান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, শুধু ছবিটির তৃতীয় কিস্তি নির্মাণের সম্ভাবনার কথা জানিয়েছিলেন যশ। এবার ছবিটির প্রযোজনা সংস্থা হাম্বল ফিল্মস জানিয়েছে, আগামী 2025 সালের মধ্যে ফ্লোরে যাবে ছবিটির তৃতীয় কিস্তি। কেননা কেজিএফ পরিচালক প্রশান্ত নীল এবছরের সেপ্টেম্বর পর্যন্তই প্রভাস অভিনীত সালার ছবিটির শুটিং নিয়ে ব্যস্ত থাকবেন। ফলে একসাথে দুটি প্রজেক্টের কাজ হাতে নিতে পারবেন না নির্মাতা। এর আগে ভারতের এক নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে যশ জানিয়েছেন, পরিচালক প্রশান্ত নীল আর তিনি ইতিমধ্যেই তৃতীয় পার্টের বেশ কিছু দৃশ্য নিয়ে ভেবেছেন, নিজেদের মধ্যে আলোচনাও করেছেন। অভিনেতা আরও জানান, অনেক ভালো ভালো দৃশ্য তারা কেজিএফ 2-তে ফুটিয়ে তুলতে পারেননি, তাই সম্ভাবনা রয়েছে কেজিএফ 3-তে সেগুলো দেখিয়ে ছবি সুপারহিট করার। তবে পুরোটাই এখন রয়েছে চিন্তাভাবনার স্তরে। গেল বছরের 14 এপ্রিল মুক্তি পেয়েছিল প্রশান্ত নীল পরিচালিত কেজিএফ চ্যাপ্টার 2। যশ ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন শ্রীনিধি শেঠি, অনন্ত নাগ, অচ্যুত কুমার প্রমুখ। কেজিএফ 2 সিনেমাটিতে খল চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত। 2018 সালে মুক্তি পায় কেজিএফ চ্যাপ্টার 1 সিনেমা, যা বিশ্বজুড়ে তুমুল সাড়া ফেলেছিল। এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।